আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কে আমার ফ্রেন্ডের সাথে মিট করতে অনেক দিন পর। অ্যান্ড কি কি হবে সেটা দেখবেন। তো যাই হোক, আমাদের এখন ইফতারি টাইম হয়ে গিয়েছে। আমরা একসাথে অনেক টাইম গল্প করেছিলাম আরেক দিকে বসে। দেন এখানে চলে আসলাম ইফতারি করতে। তো আসার পরে হচ্ছে দেখতেছি যে অনেকগুলা খাবার তারা রেডিমেড বিক্রি করতেছে, মানে আপনার ডিসপ্লেতে শো করতেছে রেডি করা খাবার। দেন ওখান থেকে আমরা চয়েস করলাম যে এই এই কি বলবো, এই আইটেমটা নিব। দেন আমরা এই আইটেমটা দুইটা নিয়েছি। আর এই বাস্কেটটাতে, সরি বালতি, এই বালতিটাতে মানে এমনভাবে তারা সাজিয়ে রেখেছিল মনে হয় যে অনেক ছিল, লাইক না, একদম মনে হয় যে এক মুঠ ছিল। তো এই <laughs> কি বলবো, দুই নাম্বারই রোজার মাসেও, তাও আবার ইফতারি নিয়ে। যাই হোক, দেন এই যে এই বোতলটা দেখতেছেন, মামের বোতলে হচ্ছে লেবু আর পানি। এটা হচ্ছে আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম, কেননা আমি এখন চিনি খাওয়া ছেড়ে দিয়েছি, বা আমি এখন চেষ্টা করি যেটা আমার শরীরের জন্য ভালো সেটা খাবার খাওয়ার জন্য, সেই খাবারটা। বাট আজকে আমার আমার ফ্রেন্ডের জন্য আমাকে উল্টাপাল্টা খাবার খেতে হবে, কিছু করার নাই, কারণ এখন ওরা খাওয়াচ্ছে আর এখানে তো আমি ভালো কিছু পাবো না। এই যে দেখেন আমি লেবু পানি খাচ্ছি, তো তারা মানে ভাবতেছে কি ব্যাপার, মানে আমি ওদেরকে ছাড়া কিন্তু খাচ্ছি, তাই না? আসলে এখানে চিনি নাই, এটা ওদের ভালো লাগবে না। দেন কি যেন বলতেছিল, মানে ওরা অবাক, আমি ব্যাগে করে এটা নিয়ে আসলাম, আমার ছোট্ট একটা ব্যাগ কিভাবে আটলো এটা। দেন ওদের কথা শুনতে শুনতে ও মাই গড, দেন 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 কি একটা বাজে, মানে তাই না? যাই হোক, পরে ফ্রেন্ডদেরকে একটু একটু দিয়ে খাচ্ছি। আর যাকে আমি দিয়েছিলাম একটু, সে ভেবেছিল এটা তো হয়তো চিনি থাকতে পারে। দেন ওর হচ্ছে শরবতে যখন ঢেলেছিল ও এটা খেতে পারে নাই। এই যে আমি হাসতেছি, কারণ সে বলতেছে এটা আমি কি দিয়েছি তাকে, তার শরবতটা নষ্ট হয়ে গেছে। ভাই আমার কি দোষ বলেন আপনারা, আমি কি তারে জোর করছি এই নে খা? ও নিজের থেকে চাইছে, ও নিজের থেকে চাইছে, আমি দিছি। তার খাবারটা একটু কি বলবো নিরামিষ হয়ে গিয়েছিল। যাই হোক, এখন ইফতারি করতেছি, ফ্রেন্ডদের সাথে গল্প করতেছি। আর এটা কি, এটা কোনো কথা? পুরাটাই আমার মুখের দিকে ক্যামেরাটা। যাই হোক, খাচ্ছি আর পড়তেছিল।
মানে আমি একটু দুর্বল হয়ে পড়ছিলাম অনেকটা। তারপর খাওয়া দাওয়া শেষে একটু হাঁটাহাঁটি করতেছি। আর দেখেন আমার ক্যামেরাম্যান কত কিউট করে আমাকে ভিডিও করে দিচ্ছে। এই যে সে আমাকে ঘুমটা পরাই দিল, দেন বলে এই যে চুলটা এভাবে বের করো। আর ও মুখের সামনে যখন ক্যামেরাটা নিয়ে আসে আমি তো লজ্জায় মুখে হাত দিয়ে ফেলি। দেখেন ও কত সুন্দর করে ভিডিও করতেছে, বাহ কত লক্ষ্মী ক্যামেরাম্যান। অনেক বছর পর তার সাথে আবার দেখা, গল্প করা, কত খুশি, ভালোই লাগতেছে। যাই হোক, ভালোই আড্ডা দিলাম ওদের সাথে, ভালো লাগলো। তো আপনারা কেমন আছেন জানাবেন, আর কেমন লাগলো ভিডিওটা বলবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম এটাতে চড়বো।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।